মার্কিন ডলারকে পর্যন্ত তারা টেক্কা দিচ্ছে আলহামদুলিল্লাহ কারণটা কি চুরি নাই ডাকাতি নাই ছাগল কাণ্ড নাই গরু কাণ্ড নাই তারপরে অ্যাগ্রো ফার্ম কাণ্ড নাই তারপরে মনে করেন ক্ষমতার অপব্যবহার নাই এখন কিন্তু নাই আফগানিস্তানে কি আছে ক্রিকেট ছাড়া আফগানিস্তানের যে পরিমাণ খনি আছে দেখেন তার একটা তথ্য আমি পড়াশোনা করে বের করেছি তাদের বিভিন্ন সাইটে খনি শুধু আফগানিস্তানের এই ভূমির নিচে রয়েছে বলেন একবার দেশটিতে প্রায় তিন ট্রিলিয়ন ডলারের খনির সম্পদ রয়েছে তিন ট্রিলিয়ন ডলার সুয়েজ খাল সারা বিশ্বের বুকে পরিচিত এবং প্রসিদ্ধ একটি খাল আপনারা হয়তোবা অনেকেই জানেন যে আফগানিস্তান একটা মেগা প্রজেক্ট আমরা যেমন পদ্মা ব্রিজ নিয়ে কাজ করছি তাদের একটা মেগা প্রজেক্ট বা বড় প্রকল্প ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে দুইশো কিলোমিটার খাল তারা খনন করছে যেখান দিয়ে জাহাজ চলতে পারবে যেখান দিয়ে ফেরি চলতে পারবে এক লাখ হেক্টর জমি যেই জমির আপনার সেচ সেচের কাজ এখানকার পানি দিয়ে করা যাবে আলহামদুলিল্লাহ বাদ মুখতারাম বর্তমান আফগানিস্তানের যে শাসন ব্যবস্থা এবং এখানকার মানুষের যে আচার আচরণ আমরা কি ধরে নিতে পারি যে আগামী বিশ্বের পরাশক্তিতে পরিণত হবে আফগানিস্তান এবং আফগানিস্তানের এই উন্নতির পিছনে আসলে মূল কারণটা কি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় আফগানিস্তান নিয়ে যখন কথা ওঠে ও এখন আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি আফগানিস্তান নিয়ে কথা উঠলেই কিন্তু এখন খালি ওই আফগানিস্তানের ক্রিকেটটাই যেন সব কিছু এরকম মানুষ মনে করে যে তারা সেমিফাইনালে উঠেছে বা খেলেছে এটাই মনে হয় সব কিছু আসলে ক্রিকেট এটা কিন্তু আফগানিস্তানের সব কিছু না আফগানিস্তানে আপনাদেরকে কিছু তথ্য দিই যে কেন আগামী বিশ্বের পরাশক্তি হতে পারে আফগানিস্তান আফগানিস্তানে যে খনিজ সম্পদ আল্লাহ সুভাহানু হাত দিয়েছেন এই খনিজ সম্পদ যদি তারা প্রপার ওয়েতে ব্যবহার করতে পারে বা উঠাতে পারে পরাশক্তি হতে কিন্তু বেশি সময় লাগবে না তাদের কারণ অলরেডি মার্কিন ডলারকে পর্যন্ত তারা টেক্কা দিচ্ছে আলহামদুলিল্লাহ কারণটা কি চুরি নাই ডাকাতি নাই ছাগল কাণ্ড নাই গরু কাণ্ড নাই তারপরে অ্যাগ্রোফার্ম কাণ্ড নাই তারপরে মনে করেন ক্ষমতার অপব্যবহার নাই এখন কিন্তু নাই আফগানিস্তানে কি আছে ক্রিকেট ছাড়াও আফগানিস্তানের যে পরিমাণ খনি আছে দেখেন তার একটা তথ্য আমি পড়াশোনা করে বের করেছি তাদের বিভিন্ন সাইটে যেখানে লেখা হয়েছে এক হাজার দুইশোটির মতো বেশি খনিজ ক্ষেত্র রয়েছে শুধু আফগানিস্তানে এক হাজার দুইশোটারও বেশি মানে বারোশো খনি শুধু আফগানিস্তানের এই ভূমির নিচে রয়েছে সুবাহ আল্লাহ বলেন একবার দেশটিতে প্রায় তিন ট্রিলিয়ন ডলারের খনিজ সম্পদ রয়েছে তিন ট্রিলিয়ন ডলার তারপর বলা হয়েছে অনুমান করা হচ্ছে তিন কোটি আশি লাখ জনসংখ্যার দেশটিতে দুই দশমিক দুই বিলিয়ন টন লোহা এক দশমিক তিন বিলিয়ন টন মার্বেল এক দশমিক চার মিলিয়ন টন বিরল খনিজ সম্পদ এবং একশো আশি একশো তিরাশি মিলিয়ন টন অ্যালুমিনিয়াম মজুদ রয়েছে দেশটির দুটি খনিতে আনুমানিক দুই হাজার ছয়শো আটানব্বই কেজি সোনা মজুদ রয়েছে কল্পনা করতে পারেন দুইটা খনিতে সোনা আছে দুই হাজার ছয়শো আটানব্বই কেজি এই স্বর্ণ যদি তারা উত্তোলন করতে পারে কি পরিমাণ ডলার তারা কামাইবে রাষ্ট্রীয়ভাবে ফাইন্যান্সিয়ালি কতটা শক্তিশালী তারা হবে চলতি বছর আন্তর্জাতিক কর্পোরেশনের সাথে ষাটটি খনি চুক্তির স্বাক্ষর হয়েছে অংশগ্রহণকারী কোম্পানিগুলো আগামী তিন দশকে ছয়শো কোটি ডলারের বেশি বিনিয়োগ করবে ছয়শো কোটি বিলিয়ন ডলারের বেশি বিনিয়োগ করবে আচ্ছা চুক্তি অনুযায়ী আফগান রাষ্ট্রের হাতে সোনার পরিমাণ ছাপ্পান্ন শতাংশ তামার বারো শতাংশ শেষার বিশ শতাংশ এবং লোহার তেরো শতাংশ শেয়ার রয়েছে আচ্ছা তো গেল হচ্ছে খনির কথা এবার আসেন এ আফগানিস্তানের কয়েকদিন আগে যে সুপার কার তৈরি করল মাডার্ন আইন গোটা পশ্চিমা বিশ্ব এবং ইউরোপের সবাই কিন্তু অবাক যে এরা এই মোল্লারা এগুলো কীভাবে করলো এছা আমরা ছাত্র ভাই বলি অনেকে যে এরা কিভাবে এটা তৈরি করলো মেন কথা হচ্ছে কি জানেন যখন কোরআন কোনো জায়গায় ঢোকে ধর্মীয় শাসন যখন তাদের ভেতরে আসে আল্লাহ ভীতি যখন তাদের ভেতরে থাক যদি কোনো জাতির ভিতরে আসে আল্লাহ সুবাহানু হওয়া তালা আসমানি সাহায্য তাদের উপরে পাঠান মেধা তাদের স্বচ্ছ হয় দুর্নীতি না থাকলে সেই দেশটা অটোমেটিক উন্নত হয় মার্ডার্ন আইন সে সেই কাজটাই কিন্তু আমরা দেখেছি যে তাদের পক্ষ থেকে যেটা করেছে এটা সারা বিশ্বে কিন্তু প্রশংসা কুড়াচ্ছে এবার আসেন সুয়েজ খাল সারা বিশ্বের বুকে পরিচিত এবং প্রসিদ্ধ একটি খাল আপনারা হয়তোবা অনেকেই জানেন যে আফগানিস্তানে একটা মেগা প্রজেক্ট আমরা যেমন পদ্মা ব্রিজ নিয়ে কাজ করছি তাদেরও একটা মেগা প্রজেক্ট বা বড় প্রকল্প ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে এবং সেই প্রকল্পটি বালির ওপর গর্জন করছে একঝাক অত্যাধুনিক খনন যন্ত্র প্রকল্পটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে উত্তর আফগানিস্তানের শুষ্ক এলাকায় আমুদরিয়া নদী নদীর বিশ শতাংশ পানি প্রবাহিত করা যায় আফগান সরকারের আসা প্রকল্প বাস্তবায়িত হলে মধ্য এশিয়ার অন্যতম দীর্ঘতম নদীর পানিতে সবুজ হয়ে উঠবে দেশটির সাড়ে পাঁচ লাখ হেক্টর মরুভূমি কল্পনা করতে পারেন বুঝবেন না অনেকে দুইশো পঁচাশি কিলোমিটার খাল তারা খনন করছে যেখান দিয়ে জাহাজ চলতে পারবে যেখান দিয়ে ফেরি চলতে পারবে যেখানদের মানে আন্তর্জাতিক কোনো মানে পরিবহন যদি যাই মানে চলতে চায় সে চলতে পারবে এবং এই লাখ লাখ হেক্টর জমি যেই জমির আপনার সেচ সেচের কাজ এখানকার পানি দিয়ে করা যাবে আফগানিস্তান তারপরে এই যে উজবেকিস্তান কাজাকিস্তান কিরিগিস্তান তুর্কিবিনিস্তান হ্যাঁ এই সমস্ত দেশগুলা যেমন উজবেকিস্তান এর আশপা পুরো দেশে কিন্তু নদী নাই আপনারা হয়তো বা অনেকে মানে জানেন এবং এদের কিন্তু কোনো মানে বন্দর নাই স্থল বন্দর যেটা মানে আমাদের যেমন চিটাভাঙ্গে আছে পশ্চিমা বিশ্বের সাথে আমাদের পণ্য আমদানি রপ্তানি হয় জাহাজে করে উজবেকিস্তানের সাথে কিন্তু হয় না তো আফগানিস্তানের এই অঞ্চলটায় একটা খাল প্রয়োজন ছিল যে খালের আয়তন হচ্ছে দুইশো পঁচাশি কিলোমিটার মরুভূমি শুধু মানে বালু আর বালু সেই জায়গাটায় অলরেডি একশো কিলোমিটার পর্যন্ত খাল তারা খনন করে ফেলেছে আল্লাহ আকবার বলেন তো এখানে কেন আল্লা সুবাহানুয়া তালা তাদেরকে মেধা দিয়েছে বুদ্ধি দিয়েছে পরিশ্রম করার মানসিকতা দিয়েছে চুরি করলে হাত কেটে ফেলে এখন কোনো জেনা বিচার নাই মারামারি হানাহানি নাই যে অস্থিতিশীল পরিস্থিতি এবং পশ্চিমা বিশ্বের যারা এই দেশটাকে সন্ত্রাসী দেশ বলতো তারা এখন মডেল দেশ বলতেছে যে এত অল্প সময়ে কিভাবে ঘুরে দাঁড়ালো বিশ বছর যে দেশটার মধ্যে যুদ্ধ বিদ্রোহ হয়েছে সেই দেশটা এত অল্প সময়ে কীভাবে ঘুরে দাঁড়াচ্ছে সব আল্লা সুবাহানুভুয়া তালার রহম এজন্য প্রিয় ভাইয়ের আবার মূল যে পরিবর্তনটা হচ্ছে মূলত কোরআনের প্রভাবে আল্লা সুবহানুবা তালা তাদের থেকে শিক্ষা গ্রহণ করে আমাদেরকেও কোরআন অনুযায়ী জীবনযাপন করার এবং শাসনকার্য কার্য চালানোর কোরআনের ফর্মুলা অনুযায়ী আমাদের সমাজ ব্যবস্থা পরিবার পারিবারিক ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করার আল্লাহ সফতাল আমাদের নীতি নির্ধারক ভাইদেরকে তৌফিক দান করুক আমেন